সবচেয়ে বেশি কষ্ট কাদের কাছ থেকে পাই জানেন যাদেরকে আমরা সবচেয়ে বেশি ভালোবাসি যাদের মুখে একটা বাজে কথা শুনলে মনটা ভেঙে যায় অন্য কেউ বললে কিছুই মনে হতো না কিন্তু কাছের মানুষ বললেই বুকের বেতনটা চিড়ে যায় কিন্তু ভাই আপু একবার চিন্তা করে দেখুন কেন আপনি এতটা কষ্ট পাচ্ছেন কারণ আপনি তাদের ভালোবেসেছেন আপনার প্রত্যাশা ছিল তারা বুঝবে তারা পাশে তাকবে তারা আপনাকে কষ্ট দেবে না কিন্তু বাস্তবতা হলো মানুষ ভুল করে এমনকি ভালোবাসার মানুষও প্রত্যেকটা সম্পর্কে জ্বর আসে কখনো কখনো সেই জ্বরটা আছে সেই মানুষটার দিকে যার হাত ধরেই আপনি সুরক্ষা খুঁজেছিলেন তাই মন খারাপ করবেন না একটু সময় দিন নিজেকে প্রশ্ন করুন সে কি ইচ্ছা করে কষ্ট দিয়েছে নাকি সেও হয়তো নিজের ভিতরে যুদ্ধ করেছে সব ভুলের উত্তর বিচ্ছেদ নয় সব কষ্টের ওষুধ দূরে চলে যাওয়া আপনি যদি ধৈর্য ধরতে পারেন তাহলে হয়তো একটা সম্পর্ক আরেকটু সময় পাবে আর একটু বোঝা পড়ার সুযোগ পাবে নিজেকে সামলে প্রতিবার কষ্ট পেলে বেঙে পড়লে চলবে না আপনি দুর্বল নন আপনি সেই মানুষ যাকে ব্যাঙে ফেলা যায় কিন্তু গমিয়ে রাখা যায় না আপনি যে ভালোবেসেছে সেটা আপনার শক্তি দুর্বলতা নয় তারা যদি ভুল বুঝে থাকে একদিন ঠিকই বুঝবে আর যদি না বুঝে তাহলে আল্লাহ আপনার জন্য তার থেকেও ভালো কাউকে রেখে দিয়েছে মনে রাখবেন কাছে মানুষ কষ্ট দিলে মন খারাপ হতে পারে কিন্তু সেই কষ্ট আপনাকে বড় করে তুলে এই কষ্টই একদিন আপনার শান্তির রাস্তা হবে এই অভিজ্ঞতাই একদিন কাউকে বুঝিয়ে বলার সাহস দেবে তাই মন খারাপ নয় শান্ত থাকুন বিশ্বাস রাখুন আল্লাহর উপর সব ঠিক হয়ে যাবে সময় মতো যে কষ্ট আপনাকে আজ কাদাচ্ছে এ কোষ্ঠই আপনাকে সবচেয়ে বেশি শেখাবে